যাকে তুমি ভালোবাসো আর যে তোমাকে ভালোবাসে, যে তোমাকে ভালোবাসে তার ভালোবাসার মর্যাদা দিও। যে মানুষটা তোমার উপরে ভরসা করে, বিশ্বাস করে, নির্ভর করে, সেই মানুষটার ভরসা ভেঙে দেওয়ার মতো কাজ কখনো করো না। চোখ বন্ধ করে যে মানুষটা তোমাকে বিশ্বাস করে সেই মানুষটার সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করো না। যে মানুষটা তোমার জন্য অপেক্ষা করে এই মানুষটার অপেক্ষার অমর্যাদা করো না, কারণ যে মানুষটা তোমার জন্য অপেক্ষা করে এমন মানুষ তুমি তোমার জীবনে হয়তো বার পাবে না। কারো অপেক্ষাকে তুচ্ছ মনে করে যদি তুমি নিজে কারোর জন্য অপেক্ষা করো, তোমার পছন্দ মতো কারোর জন্য অপেক্ষা করো, সেই মানুষটা তোমার করা অপেক্ষা তার কাছে বিরক্তিকর মনে হবে। তার কাছে হয়তোবা তোমার এই অপেক্ষা গুরুত্বই পাবে না। যার জীবনে তুমি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তাকে তোমার জীবনে গুরুত্বহীন করো না। যার কাছে তুমি প্রধান প্রায়োরিটি, তুমি তাকে তোমার জীবনে সহজলভ্য ধরে নিও না। যে তোমাকে সম্মান করে তার অনুভূতিকে অসম্মান করো না। অসময়ে যে তোমার হাত ধরেছে সুসময়ে তার হাত অনায়াসেই ছেড়ে দিও না। যে মানুষটা তোমাকে ভালোবাসে তাকে খারাপভাবে কখনোই কষ্ট দিও না। পৃথিবীতে এত মানুষ থাকতে তোমাকে যে বিশেষ জায়গা দিয়েছে তার উপযুক্ত মূল্য দিও। তোমার জন্যে যে মানুষটা একটু বেশি চিন্তা করে তাকে তুমি একটু বেশি কেয়ার করো। যে তোমার সুখে সুখ পায়, যে তোমার সাফল্যে আনন্দ পায়, তাকে একটুখানি বেশি ভালোবাসা, কেয়ার নেওয়াটা উচিত নয় কি? যে মানুষটা শুধু তোমার জন্যে তোমার কথা ভেবে তোমাকে নিয়ে একটা আলাদা জগৎ তৈরি করতে চেয়েছে, তার কাছে তুমি সোনার চেয়েও মূল্যবান। দামি কোনো উপহারে তার অভিমান ভাঙার চেষ্টা করো না। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে দামি বস্তুতে নয়, দামি ভালোবাসা পেয়েই সুখী হতে চায়। তার অসময়ে একটুখানি কেয়ার, তার অভিমানে একটুখানি সময়, তার রাগে অনেকটা ধৈর্য, আর তার আর তার মন খারাপে একটু ভালোবাসা দিয়ে দেখো। সব মানুষকে খুশি করতে দামি কোনো কিছুরই প্রয়োজন হয় না। সব মানুষকে খুশি করতে হলে বিত্তশালী হওয়ার প্রয়োজন পড়ে না, শুধু মনটাকে একটু বড় করতে হয়। মনই তো মানুষের দামি সম্পদ। ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ, ভরসা, ভালোবাসা, দায়িত্ব, এবং বিশ্বাস অর্জন করার ক্ষমতা সবার থাকে না। যে তোমাকে এই সব কিছুর যোগ্য মনে করে সেই তোমাকে জায়গা দিয়েছে। সমস্ত পৃথিবী একদিকে করে তাকে ভালোবাসবে, তুমি জানবে সেই মানুষটা একদিকে, সমস্ত পৃথিবী আর একদিকে। ভালোবাসা আর ভালো রাখা এক জিনিস নয়। ভালোবেসে শুধুই ভালো রাখতে অপরকে একটু চেষ্টাও করতে হয়। যে মানুষটা তোমাকে এতটা ভালোবাসে সে অন্তত এতটুকু তোমার কাছে ডিজার্ভ করে। এই সমাজে আমরা অনেকেই আছি, আমরা বুঝি না আমাদের মূল্যবোধের জায়গাটা আসলে কোথায়, কোনটা ভালো আর কোনটা মন্দ। এই মূল্যবোধের জায়গাটা আমাদের নিজেদেরই ঠিক করে নিতে হয়। আমার বলে আসা কথাগুলো যদি কোনো দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে না থাকে তবে এই সম্পর্ক কখনোই সুখের হয় না, শান্তিময় হয় না। দাম্পত্য জীবন সুন্দর রাখতে এবং টিকিয়ে রাখতে দায়িত্ব, সম্মান, ভালোবাসা, কর্তব্য, স্নেহ, মমতা, মায়া, বিশ্বাস সবই থাকতে হবে দুজনের মধ্যেই। সুন্দর একটি সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে সম্মান, ভালোবাসা, মর্যাদা, গুরুত্ব, বোঝাপড়া থাকতে হবে। তবে একটা সুন্দর সম্পর্ক, সুস্থ সম্পর্ক সুস্থ থাকবে, সুন্দর থাকবে। বিশ্বাস, সম্মান, মর্যাদা, গুরুত্ব, সময় দেওয়া, এই বিষয়গুলো যদি দাম্পত্য জীবনে না থাকে তবে সেই সম্পর্ক বেশি দিন টিকে না, এটাই সত্য। সম্পর্কের মধ্যে দিন শেষে ভালোবাসা থাকবে না, থাকবে তিক্ততায় ভরা। কিছু মানুষ শুধু নিয়ে যায় কিন্তু দিতে চায় না, আর কিছু মানুষ এতটাই ত্যাগ স্বীকার করে, নিজের সর্বস্ব দিয়ে কাউকে ভালোবাসে, তাকে যত্নে রাখে, ভালো রাখার চেষ্টা করে, সেই মানুষটাও কিন্তু দিন শেষে আমাদের কাছ থেকে কিছু পেতে চায়। এদিকে অবশ্যই খেয়াল রাখা উচিত আমাদের। যে মানুষটা আপনাকে ভালো রাখে, আপনাকে খেয়াল রাখে, সেই মানুষটার প্রতি আপনিও গুরুত্ব দিন, তার প্রতি আপনিও খেয়াল রাখুন। এমন মানুষ গুরুত্ব না পেলে অনেক সময় তার ভালো থাকাটা অন্যের কাছে খুঁজে নিতেও বাধ্য হয়। তাই সময় থাকতে বন্ধুরা, যে আপনাকে ভালোবাসে, আপনাকে ভালো রাখে, তার উপযুক্ত মর্যাদা দিন, তাকে গুরুত্ব দিন, তাকে ভালোবাসুন আপনিও।